হাই অন যাইয়ে রয়েছে তারা খালাম্মা জি জামাই গো বাইত ইয়ে নাতিনের শীতের হিটা দিব তো হিয়া গজে হিয়ার লগে যাবে বলে হিয়ার লগে যাইয়ের যাইয়ের যেদিকে দু চোখ যায় চলে যাব। তারা খালাম্মা আছে, তারা খালাম্মা কই আমি? হাই হাই, তো তারা খালাম্মা আর আগে দৌ মারছে, কারণ জি জামাই গো বাই দো হিলে তাড়াতাড়ি যার গই হিটা সিধা বানাইবো
হ্যাঁ, ইয়া ইয়া ইয়া। এন্তুন যাই সকিনে আর কোথায় হইব না।
আর কোন যাইব?
সকিনে।
সকিনা খালা কেন? দুপুরে করস না? হ্যাঁ
তার কালার কিন্তু বিড়ি করি না।
মা তারা খালা আমার তো সবসময় উঠে, হিয়ার যা খুশি খুশি বেশি, কারণ হিয়ার জি জামাই গো বাইজার। সকিনা খালাও আন্ডার লগে যাইব, হিয়ারে বলাইতাম যাইয়ের।
রমজান না দুয়ার খোলা আছে।
ওই সাইড খোলা
সকিনে ভাই, ও সকিনে ভা, সকিনে ভা কো।
বলে আন্ডার লগে যাইতো নঙ্গা আন্ডা আগে বাগে যাইয়ের গই ইয়ে বাইছি নে ইয়ে আইলাম ওই আনা জিত হিনা পাক ঘরে কাজ করে রান্না অঞ্চল না আবার দুই বেলা রান্ধেন। এত ছোট ছোট দেখছি বড়টা দেখছি তো ধরলে না, এত কি দুই বেলা রান্ধে
না, একেবারে
তো দুপুরে অনেক খাই না বোধ হয়।
না। তামিল যাই কই গেল আর সকলে বলে বাকি না
অনেক দিন পর একটা মরক ফুল গাছ দেখলাম, সচরাচর দেখা যায় না। এই যে এটারে কয় বলে মরক ফুল গাছ, অনেক বড় তো দেই এর। ছোট থাকতে দেখছিলাম এসব গাছ, হয় না কেউ রইও না, এই বাড়িতে দেইয়ের আছে, এটা কি সুন্দর।
লাগবে না।
হ্যাঁ টাটা কত কনে ধরবেন
ধর্ম আয়ুক না মানুষ।
মানুষও তাই না, তারা খালাম তো হে কতে তো যাই বেলায় বলি বেদিস হয়ে গেছে,
তাই কি আসে কে দিন না আসলে হারাম দিয়ে যাবো কত হইতে
এনে দড়িয়ে লাইলে আজায়। হ্যাঁ এ আনালো কথা কর, আরে দেখি মতো আর কলিতে চলি আইছে।
মুতি দিয়ে না, হ্যাঁ মুতি দিয়ে না।
এগুনে ভিডিওতে উঠতেছে না, এগুন তোমার শরমার। দাইচ্ছা দাইচ্ছা
না যাইতো না।
ওলালে কি মতে উড়ে গেছে তোরা। এগুনে কার ভিডিওতে বলে উঠে খাটের তলে ঢুকি পড়েছে, তো কি লাভটা হইলো? তোর বাণিজ্য তারও হের হের হয়ে গেছে, খাটের তল তো বার হয়েছে। এবারে দিও, ওগুলো করে দিও। সরম আর কি সরম আর। সর সর সর।
রান্না জান তোলে না হঠাৎ করে।
না, এটা অর্ডার কর। আচ্ছা, ইয়ে ভাত খাবান কেন?
ডাইরেক্ট নে লেখা।
ভাত খাইছে নি?
দুয়ে আছে। দে নখালে উঠ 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 উঠ। চাপ দে। এই হাত না।
হ্যাঁ, পড়ে যাবো। ও ডুডু।
স্বামী সাকি।
আমি এই ডালা এক্সট্রা সালাদের মেশিন দিয়ে বসি লইছি।
ওইটা দিলে দেও কেতি।
ও বেশি দিত না, অল্প দিব। ও ব্যাংক দিয়ে নিব না।
লাগে আন্ডা দিছি না। দেন না কি দে আন্ডা দিয়ে না।
বাবিরে দিছে না, রীতির ঘরে কোনো নিয়ম আছে?
হ্যাঁ, নিয়ম আছে, দুই হিডা আছে। আই তো দুই হিডা, দুই হিডা দিই।
দুবেলা কথা পাইব।
আয় তো দিগেন।
বেশি দিবে না, কি রয়েছে, অল্প।
অল্প দিব।
আরে রাখি দিব। নি নি হাতারা কাটে।
আবার তুই লইয়ে না হাতরা কাটে।
হাতা না।
হাত করতে সীমার মা তুলে না ইয়া করে ইয়া করছি ওই ড্রাগনে।
বাবা ইয়া বাবা ইয়া হা করার দরকার।
মাগি কে দেন, স্টিল মাগি বটাই কে দেন।
সাইয়া হি ডালাই নো? এক ডেকসি তো ধরিয়ে লেছেন। আরে।
খাইও তাহলে আজি দে।
দজিলা যাই আটকে গেছেন।
তোরা দু আঙ্গুন বা।
সাইয়া হিডার আটা মলা হয়ে যার। গাছ যদি মলেন।
হই গেছে গা।
ওই
শেষ লাগি গেছে। হ্যাগেন হালাই দেওয়া, হ্যাগেন হালাই দেওয়া, নইলে গন্ধ হয়ে যাবে।
মুঝে নাই জানি।
হ্যাঁ? না, মুখ তুলিয়েন না।
এনে খাইলে খাইলে গেল ওই। দলা আগুন করে করে হাইলে তো তোমার লাগবে না, নাহলে শক্ত হয়ে যাবে।
এটা তো ইয়ে।
হাই লাজ্জা দেন।
বড্ড আনো।
আরো হিমি করিব।
ফুফু আর হইছে যান পশ্চিম দিকে যান।
ঘুরি রাখো, ঘুরি রাখো, বই দেখো, ডাক না কই রাখো, দমা থাকবো খানি এখানে হয়ে যাবো। আমো রাখিও ওরে মরিয়ে না যে রাখো রাখো রাখো
তার নে লাইক পারি দেন না।
লাইক দেন না।
না করে দিছি।
কি এটাই গরম শুয়ে উঙ্গা টেটে উড়ি যাচ্ছে।
কারণ আপনি সিবেন দুঃখ তাই কাটি গেছেন কিন্তু।
আর ডুবে কাটি দেশা কষ্ট করে।
দেখাই বিড়ে চড়াই
আটা আর এগেন নে।
আটা আর এক ডেকসে ডচ্ছে নে গনামি জানি।
সাইয়া হিডালে নে বকলে হিডা হয় না। খলি হয়ে যায় না। হ্যাঁ, আর চ্যানেল আছে।
এবার গুণ ঠিক হয়েছে, এবার গুণ আছে না, ছোট ছোট আগে বেশি বড় হয়ে গেছে না।
হ্যাঁ, হেগুন হুলছে না, হুলি আর বড় হয়েছে। এগুন নে খালি করছেন, খালি এগুন নে। ও
আর
হিয়ে না নাকি ইয়ে বইয়েছেন এবারে? ও আটা দিচ্ছেন নে। বান্ধিয়ে রাখছেন নে মরক। ওমা ইয়ে তার মরক ইয়ের মতো আর জি ইয়ে নে অঙ্গা।
না এখন ইয়ার বাপ
দিয়েন না, ফের দিয়েন না।
নারকেল পিঠা বানানো হচ্ছে এখন। নাইয়ল
হাতে কই তুই বসতেছে খবর যাতে বিয়া করাইছে হাতে কই বহুত বোর খবর আমার তিন কই তিন কম বাবা খান যাতে বিয়া করাইছে হাতে।
নাইয়ল পুরি বানাই বেলে
এটা ইংনে কাটি রাখো।
কি একবার ডই যা, কি ছোট যা।
এটা ইয়ে
না বড় হইছে ইয়ে তোমার মু জানে কই জিজ্ঞেস।
রঙ আলো রাখছে সীমার মা, রং বেশি সীমার মা, সীমার বাপের।
জিজ্ঞাসা জামাই।
বই থাকি।
পর্যন্ত বইয়ে রাখছ এর সিলেচের কারণে গেছ এক যখানে করে তো দাঁড়িয়ে অবস্থা করে।
তারা বুয়ারে দেখলে দিয়ে রাখি ইয়া কনানে যায় বহু রয়েছে।
তারা বুয়া সারা বুয়া।
আন্ডার এই আটা গ্রামে তো আটা আছে।
সীমার মাথা হিট মেরে বা।
<laughs>
হ্যাঁ তাহলে বিপদ কিলো ঘরের ভিতরে চল।
এই তোরা বাইরে রে, আসি বাইরে। হ্যালো, কি অবস্থা আছে রে ভাই? হ্যাঁ।
ওই তো সেন্ট এক বছর।
কোরাত করে দিতেন না?
না, কোরাত করে কেন?
এই করে দিব।
কে করে?
কাটন করি।
কাটান করি।
আচ্ছা, আগে আগে তো মানুষ কোরাত করি। এটা হলো ভিডিওর ফার্স্ট পার্ট। তো সেকেন্ড পার্ট দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আশা করি সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন, অতি শীঘ্রই আসবে।